আমাৰ ভাৰতৰ এটা chicken neck আছে আৰু বাংলাদেশৰ দুটা chicken neck আছে। গতিকে আমাৰ এটা চিকেন নেকক বাংলাদেশে হামলা দিলে আমিতো দুটা চিকেন নেকক হামলা দিম।
ভারতের আসাম রাজ্যের মুখ্যমন্ত্রী হিমান্ত বিশ্ব শর্মা বাংলাদেশকে সতর্কবার্তা দিয়েছেন। সম্প্রতি বাংলাদেশ ও ভারতের সেভেন সিস্টার্স নিয়ে নানা আলোচনার মধ্যে তিনি বলেছেন, বাংলাদেশ যদি কখনো ভারতের chicken neck করিডোর আক্রমণ করার কথা ভাবে, তাহলে ভারত তার উভয় চিকেন নেককে লক্ষ্য করে প্রতিশোধ নেবে।
আমাৰ যিটো chicken neck আছে মেঘালয়দি চিটাগং পৰ্টত, সেইটো chicken neck আমাৰ চিকেন নেকতকৈও সৰু। ৰিং এটা দলিয়ালে আমিও আমাৰ চিকেন নেকটোৰ কথা কৈ থাকো যাতে বিভিন্ন টানেল আদি বিভিন্ন আঁচনি ভাৰতৰ ভাৰত চৰকাৰৰ পৰা আমি পাব পাৰোঁ।
আসামের মুখ্যমন্ত্রী বলেন, তাদের দুটি মুরগির গলা আছে, আমাদের একটি। যদি তারা আমাদের উপর আক্রমণ করে, আমরা তাদের দুটিতে আঘাত করব।
কিন্তু চিকেন নেকত হাত দিবৰ কাৰণে ইণ্ডিয়া is a India এখন কিমান শক্তিশালী ৰাষ্ট্ৰ তাৰতো আপোনালোকে আন্দাজ অপাৰেশ্যন সিন্দুৰতে পাইছে।
তিনি বলেন, মেঘালয় থেকে Chittagong port পর্যন্ত চিকেন নেকের আয়তন আমাদের চেয়েও ছোট এবং চাইলেই এর গলা ধরতে পারি। আমরা আমাদের অভ্যন্তরের রাজনীতিতে চিকেন নেকের কথা বলি, তাই বলে যে কেউ এসে আমাদের চিকেন নেকে এসে হাত রেখে দেবে?
বাকীতো মই নিউক্লিয়াৰ আদিলৈকে যাবই খোজা নাই। বাংলাদেশে মিনিমাম চৈধ্য বাৰমান জনম ল'ব লাগিব যে ভাৰতৰ কিবা হাত দিয়াৰ কাৰণে। গতিকে বাংলাদেশক ইমান গুৰুত্ব দিয়া কথা নাই। It's a small country আৰু ভাৰতৰ লগত তাৰ তুলনা নহয়। আমাৰ ভাৰতৰ এটা chicken neck আছে আৰু বাংলাদেশৰ দুটা chicken neck আছে।
এ সময় তিনি ভারতের সামরিক শক্তি নিয়ে গর্ব করে বলেন, ভারতকে চ্যালেঞ্জ জানাতে বাংলাদেশকে চোদ্দ বার জন্ম নিতে হবে।
গতিকে আমাৰ এটা চিকেন নেকক বাংলাদেশে হামলা দিলে আমিতো দুটা chicken নেকক হামলা দিম।
বাংলাদেশকে এত গুরুত্ব দেওয়ার কিছু নেই, ওটা একটা ছোট দেশ, ভারতের সঙ্গে তাদের কখনোই তুলনা হয় না।
আমাৰ যিটো chicken neck আছে মেঘালয়দি চিটাগং পৰ্টত, সেইটো chicken neck আমাৰ চিকেন নেকতকৈ সৰু।
চীনের সহায়তায় লালমনিরহাটে ভারতীয় সীমান্তের কাছে একটি বিমান ঘাঁটি তৈরি হচ্ছে।
ৰিং এটা দলিয়ালেই পাই যায়। সেইকাৰণে এইবিলাক কোৱা কথা, আমিও আমাৰ চিকেন নেকটোৰ কথা কৈ থাকো যাতে গতিকে আমাৰ এটা চিকেন নেকক বাংলাদেশে হামলা দিলে আমিতো দুটা চিকেন নেকক হামলা দিম।
সেই প্রেক্ষাপটে শর্মার এই মন্তব্য বেশ তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে।
আমাৰ যিটো chicken neck আছে মেঘালয়দি চিটাগং পৰ্টত, সেইটো chicken neck আমাৰ চিকেন নেকতকৈ সৰু। ৰিং এটা দলিয়ালেই পাই যায়। সেইকাৰণে এইবিলাক কোৱা কথা, আমিও আমাৰ চিকেন নেকটোৰ কথা কৈ থাকো যাতে বিভিন্ন টানেল আদি বিভিন্ন আঁচনি ভাৰতৰ ভাৰত চৰকাৰৰ পৰা আমি পাব পাৰোঁ। কিন্তু চিকেন নেকত হাত দিবৰ কাৰণে ইণ্ডিয়া is a India এখন কিমান শক্তিশালী ৰাষ্ট্ৰ তাৰতো আপোনালোকে আন্দাজ অপাৰেশ্যন সিন্দুৰতে পাইছে। বাকীতো মই নিউক্লিয়াৰ আদিলৈকে যাবই খোজা নাই। বাংলাদেশে মিনিমাম চৈধ্য বাৰমান জনম ল'ব লাগিব যে ভাৰতৰ কিবা হাত দিয়াৰ কাৰণে।
কলকাতা ব্যুরোর পাঠানো তথ্য ও ভিডিও নিয়ে প্রতিবেদন Risingbd dot com.
গতিকে বাংলাদেশক ইমান গুৰুত্ব দিয়া কথা নাই। It's a small country.
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।